আসসালামু আলাইকুম, আরেকটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে দারুণ মজার একটি ভর্তা রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে পাতলা মসুরের ডাল দিয়ে এই ভর্তাটি যদি বানিয়ে খান ভীষণ ভালো লাগবে। আমার পরিবারের সবাই দুপুরে গরম ভাত নিয়ে বসে থাকে এই ভর্তাটি বানিয়ে দেওয়ার জন্য। যদিও একটু কষ্টসাধ্য ব্যাপার, তারপরও ফাটায় বেটে যে ভর্তাটি বানানো হয় সেটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। প্রথমে আমি কাঁঠালের বিচি ভালোভাবে টেলে নিয়েছি। এখন আমি 2 পিস মাছ নিয়েছি, মাছের লেজ। মাছগুলো রুই মাছের লেজ। এখন এই মাছগুলো ভালোভাবে ভেজে নিব। আর এই মাছগুলো ম্যারিনেট করেছিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে। এখন আমি কিছু শুকনো মরিচও টেলে নিলাম। শুকনো মরিচ টেলে নিয়ে আমি এখন পাটায় ভর্তাটা বানিয়ে নেব। মরিচের সাথে কিছু সামান্য লবণ দিয়ে মরিচগুলো আগে ভালোভাবে পিষে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি সিদ্ধ করার চাইতে এভাবে টেলে যদি ভর্তা বানান তাহলে ভীষণ মজার হয়। আর এই কাঁঠালের বিচি যে কোনো কিছু দিয়ে খান, মুরগির মাংস অথবা শুটকি দিয়ে, সব কিছু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লতি দিয়ে এটা বেশ ভালো যায়। এই কাঁঠালের বিচির এই সিজনে সব সময় কিন্তু সবাই দুপুরে কিন্তু ভর্তাটা খায়। তো এই জন্য আমি আজকে ভর্তাটি বানিয়ে নিলাম। আমি প্রায় সময় বানিয়ে থাকি, আজকেও বানিয়ে নিলাম। আমি এখানে মাছের কাঁটা বেছে নিয়েছি, একটু সময়ের ব্যাপার ছিল, তারপরেও আমি সবগুলো কাঁটা সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন আমি মাছগুলো একইভাবে বেটে নিব। আমার এখানে কারেন্ট খুব সমস্যা করে, এই জন্য আলোর একটু স্বল্পতা, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি ধনেপাতা কুচিগুলো একইভাবে বেটে নিব। ভর্তার ভিতরে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজটা বেশি যদি মিহি করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু আস্ত রাখলে খেতে ভীষণ মজার হয়। এখন আমি পেঁয়াজগুলো একইভাবে একটু বেটে নিব, বেশি করব না, নরম করব না, একটু আস্তে আস্তে রেখে দিব। ও আমার সবগুলো পেঁয়াজ মোটামুটি বাটা হয়ে গেছে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।